গত কদিন ধরে দেশে আগুন আতঙ্ক চলছে কেউ কেউ আগুনে দগ্ধ হয়ে মারাও গেছেন আগুন লাগানো লোকগুলো তো মুসলমান তাহলে তারা কিভাবে আমার নাশকতা করতে পারে কুড়ি টাকার প্রশ্ন গত পঞ্চাশ বছর ধরে আমার দেশে রাজনীতির নামে ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা ক্ষমতা দখল করবার জন্য নানান সময় রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ লুণ্ঠন এবং বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস এবং এ জাতীয় অরাজকতা এটি আমাদের দেশে আমরা দেখে আসছি চলে আসছি কাল থেকে দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এটি যে এ অবস্থা থেকে আমরা কোনোভাবে উত্তরণে কোনো পথ খুঁজে পাচ্ছি না আমাদের রাজনীতিবিদরা যদি সংকল্প না করেন যে তারা এ সমস্ত অসাধু কর্মকাণ্ড থেকে বেঁচে থাকবেন বিরত থাকবেন তাহলে হয়তো আমাদের রক্ষা নেই যে সমস্ত মানুষ এ সমস্ত কাজে ব্যবহৃত হন হয়তো সামান্য কিছু টাকার জন্য পয়সার জন্য কিংবা রাজনৈতিক আনুগত্যের জায়গা থেকে তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে থাকেন তাহলে তাদের আল্লাহকে ভয় করা উচিত আল্লাহ আল্লাহাবুল আলমিনের আল্লাবুলের কাছে বান্দার প্রতিটি ছোট বড় অপরাধের বিচার কিন্তু হবে কেমন দিন সেখানে মানুষকে জীবন্ত মানুষকে পেট্রোল পাম্পের পুড়িয়ে দেওয়া কিংবা একটি বাস একটি রাষ্ট্রের সম্পদ কিংবা একজন ব্যক্তির সম্পদ সেটাকে নষ্ট করা এটা যে কত বড়ো অপরাধ সেটি বোঝার জন্য ইসলামী দণ্ডবিধির এই সন্ত্রাস এবং ত্রাস সৃষ্টি করার জন্য বা আতঙ্ক সৃষ্টি করার জন্য জনমনে এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদের যে শাস্তি কঠোর শাস্তি যেটাকে করোনা ভাষায় ফাস বলা হয়েছে এটা শাস্তি যেটা উল্লেখ করা হয়েছে এটা অত্যন্ত নির্মম ইসলামে বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে সেটা যদি সঠিকভাবে প্রমাণিত হয় তার জন্য যে শাস্তি কথা বলা হয়েছে তারপরেই সবচেয়ে নির্মম এবং সবচেয়ে করুণ শাস্তির কথা বলা হয়েছে যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে এদের তার মানে আল্লাহরের কাছে কতটা ঘৃণিত এবং নিকৃষ্ট আল্লাহ আমাদের সংশ্লিষ্ট মানুষজন যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়াত করুন যারা আমাদের এই সমাজটাকে এভাবে তারা শেষ করছে এবং অশান্তিতে তারা ভরে ফেলেছে আল্লাহ তালা রহমতের চাদরে শান্তির চাদরে আমাদের সমাজটাকে ঢেকে নিন এবং আমাদের রাজনীতিবিদদের আমাদের নেতৃত্ববিদ নেতৃত্বশীল মানুষদের আল্লাহতালা সমুতি ফিরিয়ে দিন তারা যেন অন্তত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড একটু ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকিয়ে থাকা টিকে থাকার জন্য তারা যেন না করেন নবী করিম সদালসাল্লামের সময় এক ব্যক্তি কিছু পিপিলিকা আগুন দিয়ে পড়াচ্ছিলেন নবী সাদ আল্লাহিসাম দেখে তাকে বললেন যে তুমি পিপিলিকা আগুন দিয়ে কেন পড়াচ্ছ লাগার ইল্লা রব্বুর নার আগুন দিয়ে শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা পড়াতে পারেন তুমি কেন পড়াচ্ছ তার মানে বুঝি তাকে বোঝাতে চাইছেন যে তুমি এই পিপিলিকা দ্বারা যদি ডিস্টার্ব ফিল করো তাহলে সেক্ষেত্রে তার উপদ্রব থেকে বাঁচার জন্য তাকে মেরে ফেলতে পারো পিষে মেরে ফেলো কোনোভাবে মেরে ফেলো কিন্তু আগুনে পুড়িয়ে তাকে মারবে তিলে তিলে শেষ করবে নির্মমভাবে পেশ শেষ করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি যে এখানে একটি পিপিলিকাকে আগুনে পুড়ে মারতে নিষেধ করা হয়েছে সেখানে মানুষকে আগুনে পুড়ে মারা বা এরকম চলন্ত বাসে আপনার পেট্রোল বাম্প নিক্ষেপ করা এটা কত বড় অপরাধ হতে পারে অপেক্ষা রাখেন এ ধরনের মানুষকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত এবং যদি যারা মুসলিম নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন তাহলে এটা করতে পারেন না আল্লাহ বলেছেন ব্যক্তি যদি মানুষকে অন্যায় করে তাহলে কেমন যেন গোটা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো গোটা বিশ্বের মানবতা হত্যার সামান বিধায় এ ধরনের কর্মকাণ্ড কোন মুসলমান করতে পারেন না যারা করেন তারা জঘন্যতম অপরাধী এবং তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা উচিত এবং আমাদের জাতি হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দীর্ঘদিনের যে অপসংস্কৃতি এটার সাথে যারা জড়িত হবে তাদেরকে আমাদের বর্জন করতে হবে যখন যারা এটা করবে তারা যেই হোক না কেন যে দরের হোক না কেন যে পরিচয় হোক না কেন তাদেরকে ঘৃণা করা এবং তাদেরকে বয়কট করা বর্জন করা তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলে এটা আমাদের কর্তব্যের অংশ আমাদের এই সমাজটাকে শান্তির চাদরে ঢেকে নিন এবং সকল অশান্তি থেকে আমাদের গালাতলা রক্ষা করুন বর্তমান সমাজে প্রাতিষ্ঠানিক কিংবা সামাজিক কোনো দাওয়া দাবি দাওয়া আদায়ের জন্য অনশন করার রীতি রয়েছে আমার জানার বিষয় কোনো সামাজিক কিংবা প্রাতিষ্ঠানিক অধিকার আদায়ের জন্য অনশনের নামে নিজেকে কষ্ট দেওয়া চার দিন বা পাঁচ দিন না খেয়ে নিজেকে অসুস্থ করে ফেরার পরে শরীরের দৃষ্টিবঙ্গে কী খুবই সুন্দর এবং প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন দর্শক এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে কোনো মানুষ অভিমান করে কোনো দাবি আদায়ের জন্য একবেলা না খেয়ে থাকলেন অথবা তিনি এটা সেটা খেয়ে থাকলেন তিনি অভিমান করলেন রাগ করলেন এটুকু তো গ্রহণযোগ্যতার লেভেলে থাকে যদি কেউ আমরণ অনশন করেন অর্থাৎ কোনো দাবি আদায় না হলে তিনি মরে যাবেন তারপরেও তিনি খাবেন না দাবি আদায় হওয়া পর্যন্ত না খেয়ে থাকবেন এভাবে যদি সত্যিই কেউ আমরণ অনশন করেন এবং যেটার ফলে কয়েকদিন না খেয়ে তিনি অসুস্থ হয়ে যান হসপিটালাইজড হন কিংবা মৃত্যুর মুখে পতিত হয়ে যান তাহলে তিনি আল্লাহর কাছে অপরাধ হিসাবে বিবেচিত হবেন যদি এভাবে কেউ আল্লাহ না করুন মারা যান তাহলে তিনি আত্মহত্যাকারী হিসাবে বিবেচিত হবেন এবং কবিরা গুরাহে লিপ্ত এবং আত্মহত্যাকারী যাহার নামে চিরস্থায়ী হবে হাদিসও কিন্তু রয়েছে এটা তার উপরে বর্তাবে এভাবে নিজের জীবনকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপর কোনো দাবিদা আদায় করার চেষ্টা এটা ইসলামী কোনো পদ্ধতি নয় প্রচলিত সমাজে এই পদ্ধতি খুব বেশি পপুলার বা পরিচিত হলেও ইসলামী দৃষ্টি তিনি গ্রহণযোগ্য আল্লাহ তালা কোরআন পরিষ্কার ভাবে বলেছেন ওাল্লা কবি তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বলেছেন আল্লাহ আংফুসকুম তোমরা নিজেদেরকে শেষ করে দিও না অতএব আপনি নিজেকে শেষ করে দেওয়ার অধিকার কিন্তু নেই আল্লাহ তালা পরিষ্কারভাবে সেটি আমাদেরকে নিষেধ করেছেন বলেছেন ইন্নালি জাসাদি কালিকা হাক্কা তোমার শরীরের কিন্তু হক আছে তোমার উপর অতএব তুমি শরীরের হক আদায় করতে হবে আপনি না খেয়ে সামান্য দাবি দেওয়ার যে কোনো দাবি দেওয়ার জন্য না খেয়ে আপনি নিজেকে শেষ করে ফেলার কিন্তু অধিকার নেই অতএব আমার অনুসরণ এই পদ্ধতিকে ইসলাম সেভাবে সমর্থন করে না হ্যাঁ আপনি যদি এটাকে জাস্ট অভিমান হিসাবে নেন যে আপনি সামান্য কিছু সময় না খেয়ে থাকলেন বা একটু অভিমান করলেন সেটা তো হতেই পারে অভিমানটা অভিমানের পর্যায়ে যদি থাকে এবং সেটা যদি আপনার জীবন বিপন্ন করার মতো অথবা আপনাকে ক্ষতিগ্রস্ত করবার মতো অসুস্থ করে ফেলার মতো পর্যায়ে নিয়ে না যায় তাহলে সেক্ষেত্রে এটি অবশ্যই গ্রহণযোগ্য হতে পারে আজকাল অবশ্য আমার অনশনের নামে যে অনশন হয়ে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নাটক হয়ে থাকে আপনার লক্ষ্য আড়ালে পান করা খাওয়ার কালচার প্রচলিত আছে তো যেটাই হোক না কেন সেটাও যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষকে যে আপনি আমার অনশনের কথা বলছেন সেটা এক ধরনের প্রতারণা অতএব এই কালচারটা আসলে ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয় সুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে